রূপমতির জয়।
প্রণাম রাজকুমারী। রাজকুমারী, আমি আমার রাজ্য থেকে আপনার জন্য সামান্যতম উপহার এনেছি। আপনার হাতে তুলে দেওয়ার জন্য আমি অনুমতি চাইছি।
উপহার তো সবাই এনেছেন, আপনারা এক এক করে আসুন, রাজকুমারী আপনাদের উপহার সাদরে গ্রহণ করবে।
রাজকুমারী, আমি আপনার জন্য উপহার এনেছি বস্ত্র। আমি অহংকারের সাথে বলতে পারি, এই বস্ত্র আপনি আর কোনো রাজ্যে খুঁজে পাবেন না।
রাজকুমারী, আপনার জন্য আমার রাজ্যের পক্ষ থেকে মুক্ত এনেছি। এটা খুবই দুষ্প্রাপ্য। তবে আমি এও বলে রাখি, যে সুক্তি নিজের বুকে এই মুক্তকে লুকিয়ে রেখেছিল, সেই সুক্তির মতোই আমার বিশাল এই বুকে এই মুক্তোর মতোই একটা অমূল্য দুষ্প্রাপ্য হৃদয় রয়েছে, যা কোনো একদিন আমি আপনাকে উপহারে দিতে চাই।
নমস্কার রাজকুমারী, আমি আমার রাজ্য থেকে আপনার জন্য একটি উপহার এনেছি, হিরে। আর এই হিরে কোনো সাধারণ হিরে নয়। এই হীরের মূল্য আমি আপনার কাছে উল্লেখ করব না, শুধু এইটুকু বলতে পারি, এই হীরের বয়স প্রায় 100 বছর। আর এই 100 বছর ধরে এই হিরে আমার রাজ্যের অহংকার। আর এই অহংকার আজ আমি আপনার হাতে তুলে দিতে চাই।